আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির 27 দিন শুরু হলো। 27 দিনে আমি কিন্তু মানে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই মেডিসিন টেডিসিন খাওয়াচ্ছেন কিনা, সেটা তো বলেন না। তো আসলে আমি সব ভিডিওতে বলি না, তবে আজকে আপনাদেরকে আবারও বলতেছি। আমি মূলত ধরেন প্রথম দিনে আপনার মুরা প্লাসটা 24 ঘন্টা চলে, 8 ঘন্টা করে দিনে তিনবার চলার পরে সাদা পানি, তারপরের দিন রাত থেকে মানে দ্বিতীয় দিন রাতে থেকে মুরা প্লাস আর মক্সিসিলিন সিভিভেট এই দুইটা রাত্রের পানিতে দেই। তারপরের দিন সকাল থেকে আবারও সাদা পানি, তারপরের দিন যাই হোক এভাবে টানা 3 দিন মুরা প্লাস আর অ্যামক্সিসিলিন সিভিভেট 3 দিন চলে। তো পঞ্চম দিনে গিয়ে ভ্যাকসিন করার কথা, বাট আমি যেহেতু ভ্যাকসিন করি নাই এই ব্যাচে, তো ভ্যাকসিন না করার কারণে আমি থায়োভিন ভিটামিনটা দিছি B1 B2, যেটা আপনার প্যারালাইসিস বা হাত বা গলা বাঁকার একটা প্রবলেম তৈরি হয়। তো এই ভিটামিনটা খাওয়ানোর কারণে এই রোগের একটা মানে আশঙ্কা কমে যায়। তো যাই হোক, থায়োভিনটা আবার কন্টিনিউ 3 দিন, 5 দিন থেকে অষ্টম দিন পর্যন্ত চলে। তো থায়োভিন দেওয়ার পরে তারপরে নবম দিন থেকে আবারও রাত্রের পানিতে আমি দেই লিভার টনিক, যেটা আমি ইউজ করতেছি রেনালিভ। তো এটা দিয়েছি, এটা আবার টানা 3 দিন রাত্রের পানিতে। তো আসলে দিতে হবে, বাধ্যবাধকতা নাই, কিন্তু আমি এটা আসলে দেই। এটা কোনো রকম মুরগির অ্যান্টিবায়োটিক ওষুধও না, কোনো কিছু না। তো এগুলি জাস্ট মুরগির রুচিশীলতা বৃদ্ধি করার জন্য আর কি, কিছু ভিটামিন জাতীয় আর কি, ধরেন মুরগির বিভিন্ন রকম ধকল থেকে কাটার এই জন্য। তাছাড়া এগুলি কোনো অ্যান্টিবায়োটিক না। তো যাই হোক, লিভার টনিক 3 দিন দেওয়ার পরে আমি আবারও 3 দিন দেই হলো জিঙ্ক, এগুলি সবই রাত্রে। তো যাই হোক, 8 থেকে 11 দিন পর্যন্ত লিভার টনিক, আর 12 দিন থেকে আবারও 15 দিন পর্যন্ত জিঙ্ক চলে। তো 16 দিন থেকে আমি কিন্তু তেমন একটা ওষুধ ইউজ করি না, শুধু রাত্রে ইউজ করি, দিনে কোনো রকম ওষুধ ইউজ করি না। কারণ আমার দিনে ভুট্টা ফার্মেন্টেশনই একটা ওষুধ, কারণ ভুট্টা ফার্মেন্টেশনটা খাবারটা মূলত প্রোবায়োটিক।
তো এইটা ভালো ব্যাকটেরিয়া তৈরি করে। তো এই খাবারটা খাইলে মুরগির হজম শক্তি সব কিছু এবং রুচিশীলতা সব কিছু বৃদ্ধি করে। তো আমি কেন এক্সট্রা আর কোনো ওষুধ চালাবো, যার কারণে দিনে কোনো প্রকার ওষুধ চলে না। আর রাত্রে ধরেন আমার ওষুধের সাবজেক্ট ক্লোজ, তো রাত্রে আমি কি করি, নাপা সিরাপটা 3 দিন চালাই, আর 3 দিন বঙ্কভেট বা 4 দিন বঙ্কভেট বা 4 দিন নাপা সিরাপ, এইভাবে এক সপ্তাহব্যাপী এটা ওটা মিক্সিং করে চালাই। আর লাস্টের দিকে যদি মনে করি, যেমন আজকে রাতে আমার ইচ্ছা আছে রেনালিপটা রাত্রে চালাবো, কারণ যেহেতু এখন মুরগি বৃদ্ধি হয়েছে, এটা লিভার টনিকটা দিলে মুরগি আবারও খাবারের একটা রুচিশীলতা আবারও পাইবে বৃদ্ধি। তো এইভাবে আমি কন্টিনিউ আমার মুরগির ব্যাচগুলি কমপ্লিট করি। তো এখানে আমার ওষুধের তালিকা দেওয়ার কোনো ভিডিও ই করার কোনো ই নাই, কারণ আমি যেগুলি ইউজ করি আপনাদেরকে সব বা আমি অনেকবার বলছি, তো আজকে বললাম, তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।